সাড়ে নটা, আর বাবু যাবে হচ্ছে স্কুলেতে। তো কার্ডটা নিয়েছো? আজকে বাবুর স্কুলে Mother's Day celebration. আজ হচ্ছে পঁচিশে বৈশাখ, তো কার্ডটা বাইরে আছে। পঁচিশে বৈশাখ, আজ তো রবীন্দ্র জয়ন্তী। তবে আজকে থেকে যেহেতু ওদের ছুটি পড়ে যাচ্ছে, তাই জন্য কালকে ওদের স্কুলে রবীন্দ্র জয়ন্তী সেলিব্রেশন হয়েছে, আর এগারো তারিখে মাদার্স ডে বলে আজকে Mother's Day celebration হবে। তো এই হচ্ছে গিয়ে বাবুর কার্ড, এই যে বাবুর বাবাই বানিয়ে দিয়েছে হ্যাপি মাদার্স ডে, আর এখানে কিছু লেখা আছে। যাই হোক, সাড়ে নটাই বাজে, সাড়ে নটা থেকেই প্রোগ্রাম স্টার্ট হবে বলেছে, তো চলো যাই, যেতে বেশিক্ষণ লাগবে না। তো আজকে অনেকটা দেরি হয়ে গেল। চলো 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 মা, চলো মা চলো। আর স্কুলেতে আজকে বলেছে মায়েদের কিছু যে যেটা পারে আর কি সেটা পার্টিসিপেট করতে। তো আমি ভাবছি যে একটু গান করব।
পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব মাকে যদি।
মামা মাম্মা
আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, আর যার চোখে আপনি এঁকে দিতে চান।
মা তো ঢুকে গেল। ও বাবা রে বাবা, আর একটা ফটো তুলি, দেখি দেখি অমনা দাঁড়া।
কিসের জন্য? নেমন্তন্ন।
মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে।
পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব মদে ভরি দিবানিশি মন প্রাণ অন্তবে বীণা, অন্তবে বীণা, সপ্তম সুরে বাতবে তাই।
স্কুলের পক্ষ থেকে সমস্ত মায়েদের জন্য একটা কেক আনা হয়েছিল। সমস্ত মায়েরা এটা কেক কেকটা কেটে সেলিব্রেশন করেছিল, আর বাচ্চাদের হাতে একটা করে চকলেট দেওয়া হয়েছিল তাদের মায়েদেরকে দেওয়ার জন্য। তো চলো কেক কাটিং এখানে হবে এখন, কেক কেটে আমরা সেলিব্রেট করি মাদার্স ডে উপলক্ষে, তারপরে বাড়ি যাচ্ছি। তো বাবুর স্কুলের প্রোগ্রাম শেষ হতে এই সবেমাত্র বাড়ি আসলাম, আর এখানে মেয়েকে বসেছে হচ্ছে খাওয়াতে ভাত। বাজছে এখন বারোটা। আজকে বাবু এই যে ভাত, ডাল, আলু ভাতে, মাছ ভাজা আর এই যে চুনো মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছে। আর শুধু পঁচিশে বৈশাখ বা নাইন্থ মে নয়, আজকে কিন্তু আমাদের একটা স্পেশাল ডে। আজ হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তবে বাড়িতে এখন কিছু অনুষ্ঠান হচ্ছে না, যা হবে রাত্রিবেলা হবে। এখানে এখন ভাত খেতে বসলাম। মা ওই আজকে রেগুলার মানে প্রতিদিন যা রান্না হয় আর কি, আজকেও সেম করেছিল, ভাত, ডাল, তরকারি, শাক ভাজা, মাছের ঝাল, মাছ ভাজা, এই যা চাটনি।
তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে সন্ধে সাড়ে সাতটা, আর এখন হব হচ্ছে রেডি, কারণ আজকে যাব হচ্ছে রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করতে। কারণ হচ্ছে আজকে আমাদের একটা স্পেশাল ডে, আমার আর সন্দীপের। আজ হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, আমাদের নাইন্থ অ্যানিভার্সারি। তো ওর সাথে নটা বছর আমার কিভাবে কেটে গেল, সুখ দুঃখ ভালোবাসা আনন্দ সমস্ত কিছু নিয়ে নটা বছর কাটিয়ে ফেললাম ওর সাথে। তো আজকে যেহেতু এই অ্যানিভার্সারি, ওই জন্যই একটু ভাবছি যে বাইরে একটু খাওয়া দাওয়া করতে যাব। আর কেকও আমরা ঘরেতে বানাইনি, আমাদের এটাই হয়, মানে ঘরামির ঘর ছানা যাকে বলে সেটাই হয় আর কি। তো কেকও ওই আমার বোনেরাই নিয়ে আসবে, ভালো লাগে না নিজেদের জন্য বানাতে। যাই হোক চলো, আমার বোন আসবে আর আমার কাকার মেয়ে আসবে, তো ওরা আসবে। ওদেরকেও বলেছি যে তোরা একেবারে রেস্টুরেন্টে চলে আসবি, ওখানে এসে কেক কাটিং করবো, তারপরে ডিনার করবো। তো চলো এখন রেডি হই। আর আমাকে আমি একটা আমাকে একটা সন্দীপ অ্যানিভার্সারি উপলক্ষে জামা দিয়েছে, আমি ওকে একটা জামা দিয়েছি। আজকে দুজনে দুজনের জামাটা পরে যাবো, আমি ওকে যেটা দিয়েছি ও আমাকে যেটা দিয়েছে সেই জামাটা পরে যাবো। ও আজকে তাড়াতাড়ি চলেও এসেছে, কিছুক্ষণ আগে এসেছে, এখন এই বাথরুমে গেছে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ড্রেস আপ করে যাবো হচ্ছে রেস্টুরেন্টে। এই যে সাজুগুজু করে ফুললি রেডি, এই হচ্ছে আমার ড্রেস আপ। চলো চলে এসেছি রেস্টুরেন্টে। আর সন্দীপ যে জামাটা পরেছে ওই জামাটা আমি ওকে গিফট করেছি, আর আমি যে জামাটা পরেছি ও আমাকে এই জামাটা গিফট করেছে। আর আমার বাবু যে জামাটা পরেছে সেটা ওকে ওর দাদাভাই গিফট করেছে, ওটা নতুন জামা, ভাইফোঁটাতে দিয়েছিল, পরেনি, আজকে প্রথম পরলো। আর আমরা এখন ওয়েট করছি ওর মিমিদের আসবার জন্য, ওর মিমিরা আসলে তারপরে খাবার অর্ডার করেছি, কারণ খাবারটা আসতে তো একটু সময় লাগবে, তাই জন্য অর্ডার করে দিয়েছি খাবার। আর তারপরে ওরা আসুক, তারপরে কেক কাটিং হবে, খাওয়া দাওয়া হবে। কি বলছিলি, কি জন্য আজকে রেস্টুরেন্টে এসেছি?
খাবার খেতে।
হ্যাঁ খাবার খেতে তো জানি, আর বাড়িতে কি বলছিলি আজকে?
আমি হচ্ছিল না হচ্ছে না
কি বলছিল বাড়িতে? বলছিল আজকে মায়ের কি?
নাই দিয়ে
আজকে মায়ের বিয়ে। শুধু মায়ের বিয়ে, আর কার বিয়ে?
আর বাবা।
মায়ের আর বাবার বিয়ে আজকে। চলো চলো এখন ফিস দেখতে যাবে, চলো। বস বস। তো এসে গেছে আমাদের স্পেশাল গেস্ট কোয়েল আর মাম্পি, এতক্ষণ দেখছিল তো। বস মানে কেক নিয়ে চলে এসেছে, এখন হবে হচ্ছে কেক কাটিং।
আরে মুন্নাদি তুই এদিকে আয়, ফোনটা রেখে আয়। Happy anniversary.
Happy anniversary both of you, happy anniversary.
কেকের মেনু এই হচ্ছে বাটার নান, দুটো চিকেনের আইটেম আছে, এখানে ফিশ ফিঙ্গার আর ওখানে ফ্রাইড রাইস।
ধরো
ওইটা
এটা থাক, এটা তো ভরে নিয়েছি, এটা থেকে খেতে হয়।
চলো চলো, ওইটাকে খাক, তারপরে সব হবে।
করার পরে ফেরার পথে আর কোনো রকম ভিডিও করা হয়নি। যাই হোক, একটা গিফট আমি পেয়েছি, সেটা আমার বোনের তরফ থেকে। তো চলো, আমিও দেখিনি, এই সবে মাত্র খুললাম। তো চলো দেখা যাক কী আছে এর ভিতর।
চলো তোমাদেরকে একটু সেট করে দেখাই। এই হচ্ছে জিনিসটা, এই যে এই হচ্ছে জিনিসটা, এটাই অ্যাডাপ্টারে লাগাতে হবে এখন। দাঁড়াও দাও বাবু, দাও দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অ্যাডাপ্টারে অ্যাডাপ্টারটা সেট করি, দাঁড়াও দাঁড়াও, অ্যাডাপ্টারটা সেট করি, দাও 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 দাও।
চলো না, চলো না।
তো এখানে একটা সেন্সার আছে, কোথায় গেল সেন্সার? এই যে সেন্সারটা, এই যে দেখো, এই যে হেভি জিনিসটা কিন্তু।
আমা
লাইটটা মা তোমার পছন্দ হয়েছে? কে দিয়েছে লাইটটা? মিমি। আচ্ছা তুমি হাত দিও না মা, ওটাতে কারেন্ট আছে, থাক হাত দিও না। অনেক রকম কালার আসছে, থাক। এই যে পিঙ্ক, হোয়াইট, ব্লু, হুম অনেক রকম কালার আসছে, খুব সুন্দর দেখতে লাগছে বলো।
এটা তো আমার বোন দিয়েছে, আর আমার কাকার মেয়ে কেক এনেছিল। মানে ওই যে আমাদের ঘরামির ঘর ছাড়া কথাটা যে আছে না, একদম সত্যি কথা, আমরা নিজেরা নিজেদের জন্য কেক বানাই না। তো ও বলেছিল আমি তাহলে কেকটা নিয়ে যাবো, ঠিক আছে। তো কেক এনেছিল। আর আমার বাপি কি দিয়েছিল, বাপি দেবে হচ্ছে একেবারে, আমি বাপিকে বলেছি তুমি এরকম বারবার টাকা দেবে না, মানে এই ধরো অ্যানিভার্সারি আছে, তারপরে বার্থডে আছে, তারপরে জামাই ষষ্ঠী আছে, বাবুর বার্থডে আছে, তো বলেছি যে এরকম তুমি খুচখুচ করে টাকা দেবে না, যে টাকাটাই দেবে পুরো আমাকে একসাথে দেবে। তো বাপি ওই জামাই ষষ্ঠীতে গেলে তারপরে টাকাটা দেবে আর কি। যাই হোক, বাবু হাত দিও না, থাক। আর ইয়ে সন্দীপের থেকেও এখনও গিফট পেন্ডিং আছে, কবে দেবে দেখা যাক। সমস্ত টাকা নিয়ে, মানে বাপির থেকে সন্দীপের থেকে টাকা নিয়ে একটা জিনিস করবার ইচ্ছা আছে, ওই জন্য কারোর থেকে কোনো গিফট এখন নিচ্ছি না।